নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। এপ্রিল দু হাজার পঁচিশ মকর রাশির জাতক জাতিকার জন্য এক নতুন সূচনা। এই মাসে আপনার জীবনে কি কি চমক আসছে? ক্যারিয়ার, আর্থিক অবস্থা, প্রেম কিংবা পারিবারিক জীবন, সব দিক থেকেই নতুন রেভলিউশন আসছে। তো আপনি কি প্রস্তুত? এপ্রিল দু হাজার পঁচিশ মাসে মকর রাশির জন্য ভাগ্য খুলতে যাচ্ছে আর আপনার সামনে রয়েছে সুযোগের এক নতুন দিগন্ত। এমন কিছু আসছে যা আপনি কখনো কল্পনাও করেননি। তাহলে চলুন শুরু করা যাক মকর রাশির রাশিফল এপ্রিল দু হাজার পঁচিশ এক নতুন সম্ভাবনার পথে। তো প্রথমত আমরা কথা বলবো এপ্রিল মাসের সামগ্রিক পূর্বাভাস নিয়ে এবং গ্রহগত পরিবর্তন এবং তার সম্ভাব্য প্রভাবগুলো নিয়ে। তো এপ্রিল মাস মকর রাশির জন্য একটি গুরুত্বপূর্ণ মাস হতে যাচ্ছে। এই মাসে গ্রহগুলির অবস্থান এবং প্রভাব মিশ্র ফলাফল প্রদান করবে। তবে অনেক ক্ষেত্রেই আপনার ধৈর্য এবং আত্মবিশ্বাস অনেক বেশি পরীক্ষিত হবে। কর্মজীবন এবং ব্যবসায় কিছু উন্নতি দেখতে পাবেন, তবে সাফল্য পেতে কিছু চ্যালেঞ্জও আসতে পারে। আপনার জন্য এই মাসটি হলো প্রস্তুতির, পরিশ্রমের এবং আত্মবিশ্বাসের সময়। গ্রহগত পরিবর্তন আপনাকে কিছু নতুন শিক্ষা দিতে পারে যা ভবিষ্যতে উপকারী হবে। এই মাসের শুরুতে কিছু গ্রহগত পরিবর্তন ঘটবে যার প্রভাবে আপনার জীবনকে পরিবর্তন করতে পারেন। শনির প্রভাব আপনাকে কর্মজীবনে ধৈর্য এবং পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জন করতে উৎসাহিত করবে, কিন্তু এতে কিছু বাধা এবং সীমাবদ্ধতা থাকবে। বৃহস্পতি এবং মঙ্গল একত্রে কিছু ইতিবাচক প্রভাব ফেলবে, কিন্তু রাহু কেতুর অবস্থান কিছু অবাঞ্ছিত পরিস্থিতি তৈরি করতে পারে, যার জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। দেখে নিব গ্রহগত অবস্থান এবং তার প্রভাবগুলো। তো এপ্রিল মাসে বিশেষ করে শনির প্রভাব নিয়ে যদি আমি কথা বলতে চাই, তো এপ্রিল মাসের আহ শনির প্রভাব আপনার কর্মজীবন এবং আর্থিক পরিস্থিতির উপরে বড় ধরনের প্রভাব ফেলবে। শনি যখন আপনার রাশির সাথে সম্পর্কিত হয় তখন এটি আপনার জীবনে কঠিন পরিস্থিতি সৃষ্টি করতে পারে। তবে এসব পরিস্থিতির মাধ্যমে আপনি অনেক কিছু শিখবেন। কর্মজীবনে আপনার জন্য ধৈর্য ও কঠোর পরিশ্রম অত্যন্ত জরুরি, কারণ শনির সফলতা দেওয়ার আগে আপনাকে কঠিন সময় পার করতে হতে পারে। আপনার কাজের প্রতি দায়বদ্ধতা এবং দায়িত্বশীলতা বজায় রাখতে হবে। এপ্রিল মাসে শনি আপনার জন্য কিছু বাধা সৃষ্টি করতে পারে, তবে এর মানে এই নয় যে আপনি সফল হবেন না। শনি আপনাকে শেখাবে যে সাফল্য শুধু পরিশ্রম ও সময়ের মধ্য দিয়ে আসে। আপনি যদি ধৈর্য সহকারে কাজ করেন তাহলে শনি আপনার উপর একটি শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী ভিত্তি তৈরি করবে। বৃহস্পতি এবং মঙ্গলের মিশ্র ফল আপনাকে দিবে। জুপিটার আপনার শিক্ষা জীবনে এবং সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে এই মাসে। এটি আপনাকে আরো দৃঢ়, চমৎকার এবং সমঝোতাপূর্ণ সম্পর্ক করতে সাহায্য করবে। জুপিটার আপনার ব্যক্তিগত জীবনে এবং আপনার ব্যবসায় একটি নয়া দিগন্ত উন্মোচন করবে। তবে মার্সের প্রভাবে আপনার জীবনে উত্তেজনা তৈরি করতে পারে। তাই আপনাকে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার সময় সতর্ক থাকতে হবে। মঙ্গল আপনাকে শক্তি এবং সাহস দেয়, কিন্তু এই শক্তি যদি সঠিকভাবে ব্যবহার না করেন তবে এটি বিপদ ডেকে আনতে পারে। রাহু এবং কেতুর পরিবর্তন নিয়ে যদি কথা বলি, তো রাহু এবং কেতু এই মাসে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। রাহু আপনার জন্য কিছু অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি করতে পারে যা আপনি পূর্বে ধারণা করতে পারেননি। এই সময় আপনার ব্যবসা এবং আর্থিক সিদ্ধান্তের বিশেষভাবে সতর্ক থাকা উচিত। কেতু আপনার মানসিক শান্তির জন্য চ্যালেঞ্জ হতে পারে, তাই এই সময় সঠিক মনোভাব ধরে রাখার জন্য আপনার আত্মবিশ্বাস এবং ধৈর্য প্রয়োজন। শুভ গ্রহের প্রভাব এবং প্রতিকারগুলো নিয়ে যদি কথা বলি, তো দেখুন, ভেনাস এবং মুন এর শুভ প্রভাব আপনাকে সম্পর্কের ক্ষেত্রে শান্তি, সমঝোতা এবং সুখ প্রদান করবে। আপনার সম্পর্কের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং মনের মধ্যে শান্তি বজায় রাখার মাধ্যমে আপনি ভেনাসের শক্তি থেকে উপকৃত হতে পারবেন। ভেনাস এবং মুন এর শুভ প্রভাব গ্রহের জন্য প্রতিদিন কিছু আপনার জন্য শুভ বলয় তৈরি করবে। তো কথা বলতে চাই কর্মজীবন এবং ব্যবসা জীবন নিয়ে আমরা একটু যদি দেখতে চাই, তো চাকরিজীবীদের জন্য প্রচেষ্টা বৃদ্ধি পাবে এবং পদোন্নতির সম্ভাবনাও রয়েছে। এপ্রিল মাসে মকর রাশির চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। শনি প্রভাবের কারণে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, তবে দীর্ঘ সময়ের পরিশ্রমের ফলস্বরূপ পদোন্নতির সম্ভাবনা রয়েছে। এই সময়টিতে আপনার কাজের প্রতি মনোযোগ বাড়ানো এবং নিজেকে প্রমাণ করা জরুরি। অফিসে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক বজায় রাখা এবং নতুন প্রজেক্টে অংশ নেওয়া আপনার পক্ষে উপকারী হতে পারে। কর্মস্থলে যদি কোনো নতুন দায়িত্ব বা চ্যালেঞ্জ আসে, তাহলে আপনার দক্ষতা এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে এগিয়ে যেতে হবে। তবে সতর্ক থাকতে হবে যাতে আপনার উপরে অতিরিক্ত কাজের চাপ না পড়ে, কারণ শনি দীর্ঘ সময় পরিশ্রমের পর সাফল্য দেয়, তবে এটি আসতে কিছু সময় নেবে। আর ব্যবসায় নতুন চুক্তি হতে পারে, তবে অংশীদারিত্বের সতর্কতা প্রয়োজন। তো ব্যবসায় নতুন চুক্তি বা সুযোগ আসতে পারে, তবে একে সতর্ক থাকা জরুরি। যেমন শনি এর প্রভাবের কারণে অনেক সময় চুক্তি বা অংশীদারিত্বের ক্ষেত্রে কোনো অপ্রত্যাশিত বাধা আসতে পারে। নতুন ব্যবসায়িক সম্পর্ক শুরু করার সময় চূড়ান্ত ঝুঁকি নিয়ে সিদ্ধান্ত না নেওয়া ভালো হবে। শনির প্রভাব আপনাকে ধৈর্য সহকারে এবং বিচক্ষণতার সঙ্গে চুক্তি সম্পাদন করতে উৎসাহিত করবে। আপনার ব্যবসায় যদি কোনো সমস্যা বা প্রতিবন্ধকতা থাকে, তবে শনি আপনাকে সাহায্য করবে সেগুলো সঠিকভাবে মোকাবেলা করতে। তবে মঙ্গল এবং বৃহস্পতির অবস্থানের কারণে কিছু উত্থান পতন হতে পারে, তাই আপনাকে ব্যবসায় সাবধানতার সঙ্গে চলতে হবে। অতিরিক্ত পরিশ্রমের ফলে ক্লান্তি আসতে পারে। হ্যাঁ, এপ্রিল মাসে কর্মক্ষেত্রে আপনার উপরে কাজের চাপ বেড়ে যাবে। শনির প্রভাবের কারণে অনেক সময় অতিরিক্ত পরিশ্রমের ফলে ক্লান্তি এবং মানসিক চাপ আসতে পারে। এই সময়টিতে আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দেওয়া উচিত। প্রয়োজনীয় বিশ্রাম নেওয়া, শরীরচর্চা এবং সঠিক খাওয়ার অভ্যাস গড়ে তোলা আপনার জন্য উপকারী হবে। যদি আপনি কাজের মাঝে বিরতি নেন এবং স্বাস্থ্যকর রুটিন অনুসরণ করেন, তবে আপনি আরো বেশি কার্যকরী হতে পারবেন। দেখে নিই আপনার অর্থ ভাগ্য কেমন চলছে। তো আয় বৃদ্ধি পেলেও ব্যয় নিয়ন্ত্রণে রাখতে হবে। তো এপ্রিল মাসে মকর রাশির আয়ের সম্ভাবনা কিছুটা বাড়বে, তবে একই সাথে ব্যয়ও বাড়তে পারে। শনি এবং জুপিটারের প্রভাবে কারণে আপনার আয়ের দিকে কিছুটা ইতিবাচক পরিবর্তন আসবে, কিন্তু ব্যয়ের দিকে কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। আয়ের সঙ্গে ব্যয়ের সামঞ্জস্য বজায় রাখতে চেষ্টা করুন। এই মাসে আপনার খরচ বেশি হতে পারে, তবে আপনার অর্থনৈতিক পরিস্থিতি ঠিক রাখতে আপনি কিছু খরচ কমানোর চেষ্টা করতে পারেন। ব্যবসা বা কাজের মাধ্যমে কিছু নতুন অর্থ লাভের সুযোগ আসতে পারে, তবে সেক্ষেত্রে একই সুযোগে বিনিয়োগ করার সময় আপনার সতর্ক হওয়া উচিত, কারণ জুপিটার এবং একই সাথে শনির প্রভাব আপনাকে ভবিষ্যতের জন্য সঞ্চয় এবং পরিকল্পনার দিকে মনোযোগ দিতে উৎসাহিত করবে। আপনি যদি কিছু সঞ্চয় করেন এবং খরচ কমিয়ে রাখেন, তবে আপনার অর্থনৈতিক পরিস্থিতি স্থিতিশীল থাকবে। দেখে নিই আপনার জমি, গৃহ বা সম্পত্তি সংক্রান্ত বিনিয়োগ শুভ হতে পারে কিনা। এপ্রিল মাসে জমি, গৃহ বা সম্পত্তি সংক্রান্ত বিনিয়োগের জন্য শুভ সময় হতে পারে। শনির প্রভাবে আপনাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় বিনিয়োগ করতে উৎসাহিত করবে, তবে আপনার সিদ্ধান্তগুলো যেন বিবেচনাপূর্ণ হয় সেদিকে খেয়াল রাখুন। জমি বা বাড়ি কেনার ক্ষেত্রে আপনি সাবধানে এগিয়ে গেলে তা আপনার জন্য লাভজনক হতে পারে। যদি আপনি সম্পত্তি সংক্রান্ত কোনো চুক্তি সম্পাদন করতে চান, তবে শনি আপনাকে শক্তিশালী ভিত্তির উপরে কাজ করতে সাহায্য করবে। তবে শনির কারণে যে কোনো সিদ্ধান্তের প্রভাব দীর্ঘমেয়াদী হতে পারে, তাই আপনার আর্থিক ক্ষমতা এবং ভবিষ্যৎ পরিকল্পনা অনুযায়ী পদক্ষেপ নেওয়া গুরুত্বপূর্ণ। ঋণ নেওয়া বা পরিশোধের জন্য মিশ্র সময় রয়েছে। তো দেখুন, এই মাসে ঋণ নেওয়া বা পরিশোধ করার জন্য মিশ্র সময় থাকতে পারে। শনির প্রভাব ঋণের উপরে চাপ সৃষ্টি করতে পারে, তবে জুপিটারের সহায়তায় আপনি ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। ঋণের বিষয়ে সাবধানে সিদ্ধান্ত নেওয়া উচিত এবং সম্ভব হলে দেরিতে হলেও ঋণ পরিশোধের চেষ্টা করুন। প্রেম এবং বিবাহিত জীবন নিয়ে কথা বলতে চাই। তো এপ্রিল মাসে মকর রাশির প্রেম এবং দাম্পত্য জীবনে কিছু ইতিবাচক পরিবর্তন আসবে, সম্পর্কের মধ্যে গভীরতা আসবে, কিন্তু ভুল বোঝাবুঝি এড়ানো দরকার। যেমন ভেনাসের শুভ প্রভাব আপনার সম্পর্কের গভীরতা বৃদ্ধি করবে এবং এটি আপনার প্রেম এবং বিবাহিত জীবনকে স্থিতিশীল আনবে। তবে শনির প্রভাবের কারণে আপনার সম্পর্কের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, যা দূর করার জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার পার্টনারের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে খোলামেলা এবং সতর্ক থাকতে হবে, কারণ ভেনাস আপনার সম্পর্কের মধ্যে সুখ ও সমঝোতা আনবে। তবে শনি আপনাকে চ্যালেঞ্জের মুখোমুখি করতে পারে, বিশেষ করে যদি আপনি সম্পর্কের প্রতি দায়িত্বশীল না হন। বিবাহিত জীবনে মানসিক সমর্থন পাবেন কিনা? তো বিবাহিত জীবনে শনির প্রভাবের কারণে আপনি মানসিক সমর্থন পাবেন। আপনার পার্টনার আপনাকে কোনো কঠিন পরিস্থিতিতে সাহায্য করবে এবং আপনার সহায় হবে। তবে শনির প্রভাবের কারণে সম্পর্কের মধ্যে আরো ভালো বোঝাপড়া এবং সুখ আসবে। এই মাসে প্রেম এবং দাম্পত্য জীবন উভয় ক্ষেত্রেই আপনি সমঝোতা এবং শান্তি পাবেন। তবে ভুল বোঝাবুঝি এড়াতে চেষ্টা করুন এবং আপনার সম্পর্কের উন্নতির জন্য নিরলসভাবে কাজ করুন। এককরা নতুন সম্পর্কে জড়ানোর সম্ভাবনা আছে কিনা দেখে নিই। যারা কোনো সম্পর্কে নেই, এক্সিস্টিং কোনো রিলেশনশিপে নেই, তো এপ্রিল মাসে এককরা নতুন সম্পর্কে জড়ানোর সম্ভাবনা রাখতে পারেন। ভেনাস আপনার সম্পর্কের দিকে ইতিবাচক প্রভাব ফেলবে, যা আপনাকে নতুন সম্পর্কের সুযোগ তৈরি করতে সাহায্য করবে। তবে শনির প্রভাবের কারণে নতুন সম্পর্ক শুরু করার সময় কিছু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনার নতুন সম্পর্ক স্থায়ী হবে এবং ভবিষ্যতে কোনো সমস্যা সৃষ্টি হবে না। আবেগ নিয়ন্ত্রণ করে সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। হ্যাঁ, এপ্রিল মাসে আপনি যদি আপনার সম্পর্কের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান, তবে আবেগ নিয়ন্ত্রণে রাখা জরুরি। শনি আপনাকে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে উৎসাহিত করবে এবং ভেনাস আপনাকে সম্পর্কের মধ্যে প্রেম ও শান্তি আনতে সাহায্য করবে। দেখে নিই আপনার পারিবারিক জীবন কেমন যাবে এই মাসে। দেখুন, এপ্রিল আহ বিশেষ করে প্রথমত আমি কথা বলতে চাই পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানো আপনার গুরুত্বপূর্ণ হবে, কারণ এপ্রিল মাসে মকর রাশির পারিবারিক জীবনে একটি গুরুত্বপূর্ণ দিক হয়ে উঠবে, কারণ শনি এর প্রভাবের কারণে আপনাকে পরিবারের সদস্যদের সঙ্গে আরো বেশি সময় কাটাতে হবে। বিশেষ করে আপনার পরিবারের বয়স্ক সদস্যদের সম্পর্কের উন্নতি করার জন্য আপনাকে কিছু সময়ের জন্য ব্যস্ততা বাইরে যেতে হবে। পরিবারের সদস্যদের সমস্যার তাদেরকে সাহায্য করুন এবং সবার মধ্যে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। এপ্রিল মাসে বিশেষ করে পরিবারের সদস্যদের সঙ্গে খোলামেলা আলোচনা এবং সম্পর্কের মধ্যে শান্তি আনার চেষ্টা করুন, কারণ শনি আপনাকে এই সময়টির মধ্যে পরিবারের সদস্যদের সঙ্গে শক্তিশালী বন্ধন তৈরি করতে সাহায্য করবে। এবং গৃহস্থালী বিষয়ে দায়িত্বশীল হওয়া দরকার আছে কিনা? হ্যাঁ, পরিবারের গৃহস্থালীর দায়িত্ব পালন করা এপ্রিল মাসে একটি গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে। শনির প্রভাবে আপনার গৃহস্থালী কাজে আরো দায়িত্বশীল হতে হবে। আপনার পরিবারকে আর্থিক এবং মানসিকভাবে সাহায্য করার চেষ্টা করতে হবে। ঘরের শান্তি এবং সুরক্ষার জন্য শনি আপনাকে বেশি করে সচেতন করবে এবং আপনাকে সবকিছু সঠিকভাবে সামাল দিয়ে অনুপ্রাণিত করবে। এই মাসে যদি আপনার পরিবারের মধ্যে কোনো সমস্যা বা বাধা আসে, তবে শনি আপনাকে এই সমস্যাগুলো ধৈর্য সহকারে সমাধান করতে সাহায্য করবে। তাই আপনি যদি পরিবারের সদস্যদের মধ্যে কোনো বিরোধ দেখতে পান, তবে আপনি তাদের মধ্যে সমঝোতা সৃষ্টি করতে সক্ষম হবেন। আর অভিভাবকদের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখা জরুরি। এপ্রিল মাসে শনির প্রভাবের কারণে আপনাকে আপনার অভিভাবকদের স্বাস্থ্য নিয়ে আরো সচেতন হতে হবে। শনি দীর্ঘমেয়াদী প্রভাব তৈরি করে, তাই এটি আপনার অভিভাবকদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য সমস্যা তৈরি করতে পারে। তাদের স্বাস্থ্য পরীক্ষার দিকে মনোযোগ দিন এবং তাদের খোলামেলা আলোচনা করুন। এছাড়া জুপিটারের প্রভাব তাদের মানসিক শান্তি এবং সুস্থতা বজায় রাখতে সাহায্য করতে পারে। তাই শনির কারণে স্বাস্থ্য নিয়ে কিছু উদ্বেগ থাকতে পারে, সুতরাং অভিভাবকদের স্বাস্থ্যের দিকে নজর রাখা খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষা জীবন এবং প্রতিযোগিতাময়তা। দেখুন, এপ্রিল মাসে মকর রাশির শিক্ষার্থীদের কিছু চ্যালেঞ্জের সময় থাকতে পারে। শনির প্রভাবে শিক্ষার্থীদের কঠোর পরিশ্রমের প্রয়োজনীয়তা বাড়িয়ে দিতে পারে, তবে এটি ফলস্বরূপ ভালো ফলাফল আনতে পারে। শনি আপনাকে একাগ্রতা ও ধৈর্য ধারণ করতে সাহায্য করবে, যার ফলে আপনি যে কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারেন। এপ্রিল মাসে শিক্ষার্থীদের জন্য অধ্যবসায় খুব গুরুত্বপূর্ণ হবে। বিশেষ করে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে কিছু সময়ের জন্য কঠোর পরিশ্রম করতে হবে, কারণ শনির প্রভাব শিক্ষা ক্ষেত্রেও মধুর নয়, তবে এটি দীর্ঘমেয়াদী ফল দেয়। আপনার পরিশ্রমের জন্য পুরস্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষা বা স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা? হ্যাঁ, এপ্রিল মাসে শনি এবং জুপিটারের অবস্থান শিক্ষার্থীদের জন্য ভালো সময় এনে দিতে পারে, বিশেষ করে যারা উচ্চশিক্ষা বা স্কলারশিপের জন্য প্রস্তুতি নিচ্ছেন। শনি আপনার জন্য একটি কাঠিন্য এবং মনোযোগ আনার সুযোগ দেবে, যা আপনাকে গবেষণা এবং পড়াশোনার ক্ষেত্রে আরো উন্নত করবে। জুপিটারের সহায়তায় আপনি আপনার শিক্ষাগত লক্ষ্যে পৌঁছানোর জন্য সঠিক নির্দেশনা দিতে পারবেন। এবং এপ্রিল মাসে আপনি যদি কোনো বিদেশে পড়াশোনা বা উচ্চশিক্ষার জন্য আবেদন করতে চান, তবে এটি একটি উপযুক্ত সময় হতে পারে, কারণ এখানে শনি এবং জুপিটারের প্রভাব আপনার প্রস্তুতি এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা নিশ্চিত করতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের সম্ভাবনা কতটুকু রয়েছে যদি কথা বলতে চাই সে ব্যাপারে, দেখুন এপ্রিল মাসে মকর রাশির শিক্ষার্থীদের জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফল পাওয়ার সুযোগ থাকবে। শনি আপনাকে কঠোর পরিশ্রমের দিকে উৎসাহিত করবে, যা পরীক্ষায় সাফল্য আনবে। আর অন্যদিকে জুপিটারের শুভ প্রভাব আপনাকে মেধা এবং ক্ষমতার উন্নতি করতে সাহায্য করবে। এপ্রিল মাসে আপনি যদি কোনো বড় পরীক্ষা বা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, তবে আপনার মনোযোগ এবং শৃঙ্খলা আপনাকে সাফল্য দেবে। সঠিক সময় ব্যবস্থাপনা এবং পড়াশোনার প্রতি একাগ্রতা আপনাকে পরীক্ষার জন্য প্রস্তুত করতে সাহায্য করবে। কথা বলতে চাই স্বাস্থ্য এবং মানসিক অবস্থা নিয়ে। তো হাড় এবং জয়েন্টের সমস্যায় ভুগতে পারেন, তো সতর্ক থাকা বিশেষ জরুরি এবং পরামর্শ দেওয়া হচ্ছে। এপ্রিল মাসে শনির প্রভাবের কারণে আপনার শারীরিক সমস্যা কিছুটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। বিশেষ করে শনির কারণে হাড় এবং জয়েন্টের সমস্যা দেখা দিতে পারে। যদি আপনি নিয়মিত ব্যায়াম না করেন, তবে এই সময়টি ব্যায়াম করার অভ্যাস গড়ে তোলা জরুরি। শারীরিকভাবে সুস্থ থাকতে হাড় এবং জয়েন্টের শক্তি বাড়ানোর জন্য যোগ ব্যায়াম এবং মেডিটেশন খুবই উপকারী হতে পারে। আপনার খাবারের দিকে নজর রাখা উচিত, যেন এটি আপনার শরীরের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। শনির প্রভাবের কারণে শারীরিক সমস্যাগুলো দীর্ঘমেয়াদী হতে পারে, তাই এগুলি উপেক্ষা না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। মানসিক চাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। হ্যাঁ, এপ্রিল মাসে মানসিক চাপের সাথে যুদ্ধ করতে হতে পারে। শনির প্রভাবে মানসিক অস্থিরতা এবং চাপ সৃষ্টি করতে পারে। বিশেষ করে যখন আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য পরিশ্রম করছেন। মানসিক চাপ থেকে মুক্তি পেতে আপনি ধ্যান এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। জুপিটারের সহায়তায় আপনি মানসিক শান্তি এবং সুস্থতা অর্জন করতে সক্ষম হবেন। যতটা সম্ভব চাপ কমিয়ে রাখতে চেষ্টা করুন। বেশি সময় ধরে কাজ না করে পর্যাপ্ত বিশ্রাম নিন এবং নিজের জন্য কিছু সময় রাখুন। মানসিক চাপ মুক্ত থাকতে ভালো ঘুম এবং ইতিবাচক চিন্তা আপনার জন্য কার্যকরী হবে। স্বাস্থ্য সংক্রান্ত প্রতিকার এবং পরামর্শ দিতে চাই কিছু। দেখুন, এপ্রিল মাসে আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য বজায় রাখতে শনি আপনাকে সুস্থ থাকার জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দেবে। নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাবারের অভ্যাস গড়ে তোলা, পাশাপাশি মানসিক চাপ কমানোর জন্য সময় বিশ্রাম নিতে হবে।
শনি আপনার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার জন্য উদ্বুদ্ধ করবে এবং জুপিটার আপনাকে স্বাস্থ্যকর জীবনযাত্রার প্রতি মনোযোগ দেবে। তো কথা বলতে চাই ভ্রমণ এবং স্থান পরিবর্তন সংক্রান্ত ব্যাপারগুলো নিয়ে। তো কর্মসূত্রে আপনার দূর যাত্রা করার সম্ভাবনা রয়েছে। তো এপ্রিল মাসে মকর রাশির জন্য কর্মজীবনে বেশ কিছু ভ্রমণের সুযোগ থাকতে পারে। শনির প্রভাবে আপনার পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন এনে দিতে পারে, যার ফলে কর্মসূত্রে দূরের যাত্রা করার সম্ভাবনা রয়েছে। আপনি যদি কোনো ব্যবসায়িক সফরের পরিকল্পনা করছেন তবে এটি আপনার জন্য উপকারী হতে পারে। জুপিটারের প্রভাব আপনাকে পেশাগত ক্ষেত্রে উন্নতির জন্য গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেবে। এছাড়া শনি এর প্রভাবের কারণে দূরবর্তী স্থানগুলিতে কাজের সুযোগ তৈরি হতে পারে, তবে এটি সফলতার জন্য আপনাকে সঠিক প্রস্তুতি নিতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। তবে শনি আপনার জন্য চ্যালেঞ্জপূর্ণ পরিস্থিতি তৈরি করতে পারে, সুতরাং ভ্রমণের সময় সুরক্ষিত এবং প্রস্তুত থাকা গুরুত্বপূর্ণ। পারিবারিক কারণে ভ্রমণের শুভ হতে পারে কিনা? তো হ্যাঁ, এপ্রিল মাসে মকর রাশির ব্যক্তিরা পারিবারিক কারণে কিছু ছোট যাত্রা করতে পারেন। তো শনি আপনাকে এই ধরনের ভ্রমণের সময় সতর্ক থাকার পরামর্শ দেবে, তবে এটি পারিবারিক সম্পর্ককে শক্তিশালী করার একটু সুযোগ হতে পারে। আপনি যদি আপনার পরিবারের সদস্যদের সঙ্গে ভ্রমণে যান তবে তার সম্পর্কের উন্নতির জন্য সহায়ক হতে পারে। জুপিটারের প্রভাব আপনার পরিবারকে মানসিক শান্তি এবং আনন্দের মুহূর্ত উপহার দিতে পারে। এপ্রিল মাসে শনি আপনাকে খুবই সাবধানতার সাথে যাত্রা করতে এবং পরিবারের সদস্যদের প্রতি যত্নশীল থাকতে উৎসাহিত করবে। আকস্মিক যাত্রা এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। এপ্রিল মাসে আহ বিশেষ করে জুপিটার এর অবস্থান অনুযায়ী আপনার জন্য আকস্মিক এবং অপ্রত্যাশিত ভ্রমণ থেকে বিরত থাকা ভালো। শনি আপনাকে সচেতন থাকতে বলবে যে আপনি কোনো আকস্মিক ভ্রমণ যেন না যান। শনি এই সময়টাতে আপনার নিরাপত্তার দিকে বেশি মনোযোগ দেবে এবং সতর্ক থাকার জন্য পরামর্শ দিচ্ছে, কারণ অপ্রত্যাশিত যাত্রা আপনার জন্য কিছু ঝুঁকি তৈরি করতে পারে। সুতরাং যতটা সম্ভব পরিকল্পিত এবং সুস্থির ভ্রমণ করার চেষ্টা করুন। দেখে নিব শুভ তারিখ এবং তার প্রতিকারগুলো। তো এপ্রিল মাসে মকর রাশির জন্য কিছু বিশেষ শুভ তারিখ রয়েছে যা তাদের জীবনে সাফল্য নিয়ে আসতে পারে। বিশেষ করে আট, এগারো, তেরো, সতেরো, একুশ এবং তেইশ তারিখগুলো বিশেষ শুভ হতে পারে। শনি এর এই প্রভাবে এই তারিখগুলো আপনার জন্য সুযোগ এবং উন্নতির সম্ভাবনা সৃষ্টি করবে। এই দিনগুলোতে আপনি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন বা নতুন কোনো ব্যবসায়িক উদ্যোগ শুরু করতে পারেন। জুপিটারের শুভ প্রভাব আপনাকে সঠিক সময় এবং সিদ্ধান্ত নিতে সহায়তা করবে, ফলে আপনি সফলতা লাভ করতে পারবেন। এপ্রিল মাসে মকর রাশির জন্য শুভ রং হলো ডার্ক নীল এবং কালো। এটা গাঢ় ডার্কের কথা বলা হচ্ছে এবং এই আপনার জন্য ভাগ্যবান হতে পারে এই রংগুলো। এবং আপনি যখন এই রংগুলো ব্যবহার করবেন তখন আপনি শক্তি এবং আত্মবিশ্বাস পাবেন। শনি এর প্রভাবকে আরো শক্তিশালী করতে গাঢ় ডার্ক নীল রঙের কাপড় পরিধান করুন এবং কালো রঙের উপরে উপহারের মাধ্যমে শুভ্রতা আকৃষ্ট করবে। তো শুভ সংখ্যা হিসাবে এক, আট এবং নয় বিশেষভাবে কার্যকর হতে পারে। এই সংখ্যাগুলো আপনার জীবনে প্রাচুর্য এবং সফলতার সম্ভাবনা বাড়াবে। এপ্রিল মাসে মকর রাশির জন্য শুভ রত্ন হবে নীলকণ্ঠ পাথর এবং ল্যাপিস লাজুরি। এটি শনি এর শক্তি এবং ইতিবাচক প্রভাব বৃদ্ধি করতে সাহায্য করবে এবং আপনার জীবনে সমৃদ্ধি এবং সফলতা আনতে পারে।
তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।